Hence, এজন্য। Hence, এজন্য। That's why, সেজন্য। That's why, সেজন্য। Furthermore, অধিকন্তু। Furthermore, অধিকন্তু। By the by, কথা প্রসঙ্গে। By the by, কথা প্রসঙ্গে। In lieu of, পরিবর্তে। In lieu of, পরিবর্তে। Apart from, তাছাড়া। Apart from, তাছাড়া। Anyway or however, যাই হোক। Anyway or however, যাই হোক। Out and out, হাড়ে হাড়ে। Out and out, হাড়ে হাড়ে। Off and on, মাঝে মধ্যে। Off and on, মাঝে মধ্যে। Frequently, বারবার। Frequently, বারবার। Rather than, তার চেয়ে বরং। Rather than, তার চেয়ে বরং। If so, so what? যদি তাই হয় তাতে কি? If so, so what? যদি তাই হয় তাতে কি? Over and over again, বারবার। Over and over again, বারবার। Here and there, এখানে সেখানে। Here and there, এখানে সেখানে। Most of the time, অধিকাংশ সময়। Most of the time, অধিকাংশ সময়। Intermittently, ক্ষণে ক্ষণে বা থেমে থেমে। Intermittently, ক্ষণে ক্ষণে বা থেমে থেমে। সব ক্ষেত্রে। In all respect, সব ক্ষেত্রে। In all respect. সবগুলি। In all, সবগুলি। In all. জোর করে। By force, জোর করে। By force. পালা করে। By turn, পালা করে। By turn. কম বেশি। More or less, কম বেশি। More or less. শপথ করে। On oath, শপথ করে। On oath.
সব উপায়ে, বাই অল মিনস। সব উপায়ে, বাই অল মিনস। মনোযোগ দিয়ে, উইথ অ্যাটেনশন। মনোযোগ দিয়ে, উইথ অ্যাটেনশন। যুগে যুগে, ফ্রম এজ টু এজ। যুগে যুগে, ফ্রম এজ টু এজ। আপাদমস্তক, ফ্রম হেড টু ফুট। আপাদমস্তক, ফ্রম হেড টু ফুট। কালক্রমে, ইন কোর্স অফ টাইম। কালক্রমে, ইন কোর্স অফ টাইম। এখানে সেখানে, here and there. এখানে সেখানে, here and there. সারা বছর ধরে, অল the year round. সারা বছর ধরে, অল the year round. কিছুতেই না, বাই নো মিনস। কিছুতেই না, বাই নো মিনস। দেয়ারআপন, তার ফলে। দেয়ারআপন, তার ফলে। বাই টার্নস, পর্যায়ক্রমে। বাই টার্নস, পর্যায়ক্রমে। সাডেনলি, হঠাৎ। সাডেনলি, হঠাৎ। Don't allow, গণ্য করি না। Don't allow, গণ্য করি না। দেয়ার অ্যাবাউট, কাছাকাছি। দেয়ার অ্যাবাউট, কাছাকাছি। ডে আফটার ডে, দিনের পর দিন ধরে। ডে আফটার ডে, দিনের পর দিন ধরে। বুকওয়ার্ম, ভীষণ পড়ুয়া। বুকওয়ার্ম, ভীষণ পড়ুয়া। ইন ফাইন, উপসংহারে। ইন ফাইন, উপসংহারে। রেয়ারলি, মাঝে মধ্যে। রেয়ারলি, মাঝে মধ্যে। সেভারাল টাইমস, কয়েকবার। সেভারাল টাইমস, কয়েকবার। সামটাইমস, মাঝে মধ্যে। সামটাইমস, মাঝে মধ্যে। লাইকওয়াইজ, একইভাবে। লাইকওয়াইজ, একইভাবে। ইন this way, এভাবে। ইন this way, এভাবে। অ্যাজ, যেহেতু। অ্যাজ, যেহেতু। অলসো, আবারও। অলসো, আবারও। ইভেন দো, এমনকি। ইভেন দো, এমনকি। দেয়ারফর, অতএব। দেয়ারফর, অতএব। গো এগেনস্ট, বিরোধী হওয়া বা বিরুদ্ধে যাওয়া। গো এগেনস্ট, বিরোধী হওয়া বা বিরুদ্ধে যাওয়া। গো অ্যাট, লেগে যাওয়া। গো অ্যাট, লেগে যাওয়া। গো বাই, পাশ দিয়ে যাওয়া। গো বাই, পাশ দিয়ে যাওয়া।
Go back, ফিরে যাওয়া। Go back, ফিরে যাওয়া। Go away, বেড়াতে যাওয়া। Go away, বেড়াতে যাওয়া। Go for nothing, বৃথা কাজ। Go for nothing, বৃথা কাজ। Go ahead, এগিয়ে যাওয়া। Go ahead, এগিয়ে যাওয়া। Go astray, বিপথে যাওয়া। Go astray, বিপথে যাওয়া। Go mad, পাগল হওয়া। Go mad, পাগল হওয়া। Go on with, চালিয়ে যাওয়া। Go on with, চালিয়ে যাওয়া। Go down, নিচে যাওয়া। Go down, নিচে যাওয়া। Go through, ভালো করে পড়া। Go through, ভালো করে পড়া। Go about, প্রবৃত্ত হওয়া। Go about, প্রবৃত্ত হওয়া। Go from, চলে যাওয়া। Go from, চলে যাওয়া। Let's go, ছেড়ে দেওয়া। Let's go, ছেড়ে দেওয়া। Go boating, নৌকা বিহার করা। Go boating, নৌকা বিহার করা। Go to the dogs, নষ্ট হওয়া বা গোল্লায় যাওয়া। Go to the dogs, নষ্ট হওয়া বা গোল্লায় যাওয়া। Go in for, যোগ দিতে রাজি হওয়া। Go in for, যোগ দিতে রাজি হওয়া। Go off, ফেটে যাওয়া বা বিস্ফোরিত হওয়া। Go off, ফেটে যাওয়া বা বিস্ফোরিত হওয়া। Go with child, অন্তঃসত্ত্বা হওয়া। Go with child, অন্তঃসত্ত্বা হওয়া। Go hand in hand, একত্রে এগিয়ে যাওয়া। Go hand in hand, একত্রে এগিয়ে যাওয়া। Hence, এজন্য। Hence, এজন্য। That's why, সেজন্য। That's why, সেজন্য। Furthermore, অধিকন্তু। Furthermore, অধিকন্তু। By the by, কথা প্রসঙ্গে। By the by, কথা প্রসঙ্গে। In lieu of, পরিবর্তে। In lieu of, পরিবর্তে। Apart from, তাছাড়া। Apart from, তাছাড়া।
Anyway or however, যাই হোক। Anyway or however, যাই হোক। Out and out, হাড়ে হাড়ে। Out and out, হাড়ে হাড়ে। Off and on, মাঝে মধ্যে। Off and on, মাঝে মধ্যে। Frequently, বারবার। Frequently, বারবার। Rather than, তার চেয়ে বরং। Rather than, তার চেয়ে বরং। If so, so what? যদি তাই হয় তাতে কি? If so, so what? যদি তাই হয় তাতে কি? Over and over again, বারবার। Over and over again, বারবার। Here and there, এখানে সেখানে। Here and there, এখানে সেখানে। Most of the time, অধিকাংশ সময়। Most of the time, অধিকাংশ সময়। Intermittently, ক্ষণে ক্ষণে বা থেমে থেমে। Intermittently, ক্ষণে ক্ষণে বা থেমে থেমে। সব ক্ষেত্রে, in all respect. সব ক্ষেত্রে, in all respect. সবগুলি, in all. সবগুলি, in all. জোর করে, by force. জোর করে, by force. পালা করে, by turn. পালা করে, by turn. কম বেশি, more or less. কম বেশি, more or less. শপথ করে, on oath. শপথ করে, on oath. সব উপায়ে, by all means. সব উপায়ে, by all means. মনোযোগ দিয়ে, with attention. মনোযোগ দিয়ে, with attention. যুগে যুগে, from age to age. যুগে যুগে, from age to age. আপাদমস্তক, from head to foot. আপাদমস্তক, from head to foot. কালক্রমে, in course of time. কালক্রমে, in course of time. এখানে সেখানে, here and there.
এখানে সেখানে, here and there. সারা বছর ধরে, all the year round. সারা বছর ধরে, all the year round. কিছুতেই না, by no means. কিছুতেই না, by no means. Thereupon, তার ফলে। Thereupon, তার ফলে। By turns, পর্যায়ক্রমে। By turns, পর্যায়ক্রমে। Suddenly, হঠাৎ। Suddenly, হঠাৎ। Don't allow, গণ্য করি না। Don't allow, গণ্য করি না। Thereabout, কাছাকাছি। Thereabout, কাছাকাছি। Day after day, দিনের পর দিন ধরে। Day after day, দিনের পর দিন ধরে। Bookworm, ভীষণ পড়ুয়া। Bookworm, ভীষণ পড়ুয়া। In fine, উপসংহারে। In fine, উপসংহারে। Rarely, মাঝে মধ্যে। Rarely, মাঝে মধ্যে। Several times, কয়েকবার। Several times, কয়েকবার। Sometimes, মাঝে মধ্যে। Sometimes, মাঝে মধ্যে। Likewise, একইভাবে। Likewise, একইভাবে। In this way, এভাবে। In this way, এভাবে। As, যেহেতু। As, যেহেতু। Also, আবারও। Also, আবারও। Even though, এমনকি। Even though, এমনকি। Therefore, অতএব। Therefore, অতএব। Go against, বিরোধী হওয়া বা বিরুদ্ধে যাওয়া। Go against, বিরোধী হওয়া বা বিরুদ্ধে যাওয়া। Go at, লেগে যাওয়া। Go at, লেগে যাওয়া। Go by, পাশ দিয়ে যাওয়া। Go by, পাশ দিয়ে যাওয়া। Go back, ফিরে যাওয়া। Go back, ফিরে যাওয়া। Go away, বেড়াতে যাওয়া। Go away, বেড়াতে যাওয়া। Go for nothing, বৃথা কাজ। Go for nothing, বৃথা কাজ। Go ahead, এগিয়ে যাওয়া। Go ahead, এগিয়ে যাওয়া। Go astray, বিপথে যাওয়া। Go astray, বিপথে যাওয়া। Go mad, পাগল হওয়া। Go mad, পাগল হওয়া।
Go on with, চালিয়ে যাওয়া। Go on with, চালিয়ে যাওয়া। Go down, নিচে যাওয়া। Go down, নিচে যাওয়া। Go through, ভালো করে পড়া। Go through, ভালো করে পড়া। Go about, প্রবৃত্ত হওয়া। Go about, প্রবৃত্ত হওয়া। Go from, চলে যাওয়া। Go from, চলে যাওয়া। Let's go, ছেড়ে দেওয়া। Let's go, ছেড়ে দেওয়া। Go boating, নৌকা বিহার করা। Go boating, নৌকা বিহার করা। Go to the dogs, নষ্ট হওয়া বা গোল্লায় যাওয়া। Go to the dogs, নষ্ট হওয়া বা গোল্লায় যাওয়া। Go in for, যোগ দিতে রাজি হওয়া। Go in for, যোগ দিতে রাজি হওয়া। Go off, ফেটে যাওয়া বা বিস্ফোরিত হওয়া। Go off, ফেটে যাওয়া বা বিস্ফোরিত হওয়া। Go with child, অন্তঃসত্ত্বা হওয়া। Go with child, অন্তঃসত্ত্বা হওয়া। Go hand in hand, একত্রে এগিয়ে যাওয়া। Go hand in hand, একত্রে এগিয়ে যাওয়া।